দেখুন দর্শক, এই দুপুর ঠিক 12টা রোদের ভিতরে কত কষ্ট করে এই লোকটি আমার দিয়া পিঠে পিঠে ইট ভাঙতে আছে। এমনই কষ্ট যা বলার মতো না। আপনারা দেখেন ভাই, এই রোদের ভিতরে কত কষ্ট করে জাহান্নামকে ভাঙতে আছে, তারপরেও আমাদের শ্রমিকের বেতন বাড়ে না। তার মানিটা কি আপনারাই বলুন। এর বেতন দেয় মাত্র 500 টাকা। এই 500 টাকা কি হয়? হয় না। 500 টাকা যেরকম সাংসারিকভাবে বাজার, মুদির দোকানে 2 কেজি চাল নিলে 160 টাকা বিল, বাকি থাকে কত? 380 টাকা। এই 80 টাকা দিয়ে যদি 380 টাকা দিয়ে আপনার 1 কেজি মাছ নিল, মাছের দাম পড়ে কত? 300 টাকা। থাকে কত? 80 টাকা। তার টুকটাক তেল, ডাল, সকালবেলার হাত খরচ এবং কি বিকালবেলা একটু চা পানি নাস্তা খেতে লাগে, তারপরে টাকা পাই কই? আপনারাই বলুন, এর জবাব দিন, আপনাদের কাছে জবাব চাইছি। হ্যাঁ ভাইয়া, আমরা গরিব মানুষ, আমাদের খেটে খাওয়াই কাজ, তারপরে সরকার আমাদেরকে দেখতেছে না, সরকার বেতন, <clears throat> শ্রমিকের বেতন বাড়াচ্ছে না। এটার মানেটা কি? আমরা কি আমবালি গরিব হয়ে গেলাম? ওনাদের কাছে আমরা কোনো যোগ্য নয়? এটা কি করে সম্ভব হয়? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।